নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি শিলিগুড়ি টাউন স্টেশন বাজারে, মাছ বাজারে। আজ আমরা দেখাবো যে এই বাজারে মাছের দাম কি রয়েছে, কি কি মাছ রয়েছে। এখানে কিন্তু রয়েছে রুই মাছ, লোকাল রুই মাছ, রয়েছে রূপচাঁদা, রয়েছে পাঙ্গাস। আমরা কথা বলবো এখানকার। আপনার নামটা?
समतरा मुखिया।
মানে আপনি কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
অনেক দিন।
অনেকদিন ধরে।
হ্যাঁ, ফার্স্ট এই বাজার হলো তো ওই দিন से हम दुकान कर रहा
এই বাজারের নাম কি?
হ্যাঁ, बगराकोट बाजार बोले।
বললাম যে আজকে মাছের দাম কি রয়েছে আপনাদের এই বাজারে?
200 रुपये किलो।
রুই মাছ 200 টাকা কেজি, আর রূপচাঁদা, পাঙ্গাস।
हाँ, छोटो रुई 200 रुपये किलो। पंगास 180 रुपये किलो आ ई चंदा 180 रुपये किलो।
আমরা কথা বলবো আরেকজন ব্যবসায়ীর সাথে। এই দোকানে কিন্তু বড় বড় মাছ রয়েছে। এখানে কিন্তু রয়েছে ইলিশ মাছ, প্রায় 1 কিলো 1.5 কিলো ওজনের ইলিশ মাছ রয়েছে। রয়েছে বড় সাইজের কাতল, রয়েছে আর মাছ, রয়েছে চিতল, রয়েছে পাবদা, রয়েছে চিংড়ি। আমরা কথা বলবো এই ব্যবসায়ীর সঙ্গেও যে আজকে কি মাছের দাম যাচ্ছে এই বাজারে। নমস্কার দাদা, আপনার নামটা বলবেন?
বলেন। নীরেন মজুমদার, টাউন স্টেশন বাজার, জেলখানা রোড।
এই বাজারের নামটা কি? কখন থেকে কখন পর্যন্ত এই বাজার চলে?
সকাল 8টার থেকে রাত্রে 9টা অবধি।
বলুন, আজকে যে মাছ রয়েছে, ইলিশ মাছ কত করে যাচ্ছে আজকে?
ইলিশ 1200 টাকা কেজি।
কোথাকার ইলিশ এটা?
এটা কোলাঘাটের।
কেমন, ভালো?
ভালো।
আর কাতল?
কাতল বিহারে কাতল আছে, কাটা 500 টাকা, গোটা আছে 400 টাকা, আর কাটা 600 টাকা কেজি,
হ্যাঁ, কত করে? আর মাছ? আর পাবদা, চিংড়ি, ট্যাংরা
100 টাকা 400 টাকা কিলো
সব এটা কি লোকাল?
লোকাল।
আপনারা কিন্তু শুনলেন, এখানে কিন্তু লোকাল ট্যাংরা পাওয়া যাচ্ছে।
100 টাকা পোয়া, মানে 400 টাকা কেজি। পাবদারও দাম ওই একই রয়েছে, চিংড়িরও দাম কিন্তু একই রয়েছে। আমরা দেখাবো আগেও, এখানে কিন্তু রয়েছে জ্যান্ত শোল মাছ, মাগুর মাছ
দেব। বিহারে পাবদা 250 টাকা কেজি।
রয়েছে, শিং মাগুর লোকাল। আমরা একটি দোকানে এসেছি, এখানে কিন্তু আর মাছ রয়েছে, রয়েছে বোয়াল মাছ, পাবদা মাছ রয়েছে।
পাবদা, বাচা, রুই।
আমরা একটু কথা বলবো আজকে এই ব্যবসার সঙ্গে।
এই তো দাম লাগায় না, এরকম দাম লাগলে হয়।
দাদা, আপনার নামটা বলবেন?
গৌতম ঢালি।
এই বোয়াল মাছ কত করে যাচ্ছে আজকে?
বোয়াল মাছ 250 টাকা কেজি গোটা, পাবদা আছে 300 টাকা কেজি, বাচা আছে 250 টাকা কেজি, আয়ের আছে 300 টাকা কেজি, রুই আছে মাথা ছাড়া 250 টাকা কেজি।
কোথা বোয়াল, কোথাকার বোয়াল এগুলো?
বিহারের পাবদা, বোয়াল, আয়ের, রুই সব বিহারের আইটেম আছে এখানে। যদি কারো লাগে বাগড়াগুন বাজার টাউন স্টেশন।
এখানে কিন্তু যে কোনো বিয়ে বাড়ি বা কিছুতে কিন্তু হোলসেলে মাল দেওয়া হয়। বিভিন্ন ধরনের রুই, কাতল সবই মাছ পাওয়া যায় এখানে। দামও অনেক সস্তার মধ্যে পড়ে। আপাতত এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখতে থাকুন Amudarya news.
Amudarya news, প্রান্তজনের কণ্ঠস্বর।